আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো চলে আসলাম আর একটা নতুন রেসিপির সঙ্গে। আজকের রেসিপি হচ্ছে কাঁঠাল। নতুন বছরে নতুন ফল চলে এসেছে বাড়িতে, তো ভাবলাম কাঁঠালটা যেহেতু রান্না করছি তো তোমাদের সঙ্গে তো শেয়ার করাই যায়। কাঁঠালটা মা কাটছে আর আমি ভিডিওটা।
আর
কাঁঠাল কাটতে একটু বিরক্তই লাগে, কেন জানি না, আমার মনে হয় কাঁঠাল একটু বিরক্তই লাগে। ছোট ছোট করে কাঁঠালটা কেটে নিয়েছি। এবার ওর মধ্যে দিয়েছি আলু আর দিয়েছি একটা বেগুন। তারপরে হলুদ আর লবণ দিয়ে কাঁঠালটাকে সেদ্ধ করে নিলাম। এবারে কাঁঠালটাকে শিলনোড়াতে একটু বেটে নিতে হবে। এইভাবে সবগুলো আমি একটু বেটে নেব। হাতে মাখলে কি হয়, কাঁঠালটা যেহেতু কচি তাই কাঁঠালটা মাখলে পারে অনেক সময় দানা দানা হয়ে থাকে। তো শিলনোড়াতে বাটলে বা মিক্সিং জারে পেস্ট করে নিলে ভালো হয়। তারপরে ওর মধ্যে দিয়ে দিলাম আদা, রসুন আর পেঁয়াজ বাটা। তারপরে দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর লবণ যেহেতু আমি আগে দিয়েছি,
পরিমাণ মতো লবণ দিয়ে তারপরে দিয়ে দিলাম তেল।
তারপরে ভালো করে এইভাবে হাতের সাহায্যে মেখে নিতে হবে। আমি এক হাতে ক্যামেরাটা করছি আর এক হাতে এইভাবে মাখছি, তার জন্য ক্যামেরাটা হয়তো নড়ছে। তারপরে পুরোপুরি মাখা হয়ে গেছে। কড়াইয়ের ভিতরে আবারও তেল দিয়ে দিলাম। আর এই কাঁঠালটা রান্না করতে গিয়ে তেলটা একটু বেশিই লাগে। তারপরে ওর মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি, গোটা জিরে আর দিয়েছি পেঁয়াজ আর দিয়েছি তেজপাতা। তারপরে লাল হয়ে আসলে পারে ওর মধ্যে হাতে মাখা কাঁঠালটা দিয়ে দিয়ে এইভাবে একটু রান্না করে নিতে হবে। আর এটা অনবরত লাড়তে হবে। তারপরে যে ভেতরে যতটুকু জল থাকবে জলটাকে এইভাবে শুকিয়ে নিতে হবে।
আর
আর এই পর্যায়ে যখন আসবে তখন জানতে হবে যে হয়ে গেছে। শেষে হয়ে গেলে জিরে গুঁড়ো আর ধনে পাতা দিয়ে দিতে হবে। আমার কাছে যেহেতু জিরে গুঁড়ো ছিল না তাই দেওয়া হয়, ধনে পাতা দিয়েই তুলে নিলাম।
হয়নি। এই।
তো এভাবে রান্না করা কাঁঠালটাকে আমাদের বলে হাতে মাখা কাঁঠাল রান্না। তো তোমাদের দিকে কি বলে জানিও, আর কেমন হয়েছে অবশ্যই বলো। এটা খেতে কিন্তু অনেক মজা হয়, তোমরা।